হাই এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো ফেলে দেওয়া কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের ফতুয়া বানাতে হয় সেই প্রসেসিংটা। তো ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমত থ্রি পিস বানানোর পর অনেকগুলো কাপড় বেঁচে যায়, আমরা ওই কাপড়গুলো ফেলে দেই, কিন্তু ওগুলো ফেলে না দিয়ে যে জামা বানা যায়, আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসিংটাই দেখাবো। প্রথমত আমি এখানে চারটা পাট কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পর ছোট গলা এবং হাতার কাটটা দিয়ে নিলাম। আমার এখানে গলা হয়েছে 2 ইঞ্চি আর হাতার আমি কাটটা করেছি 3 ইঞ্চি। তো আপনারা আপনাদের বাবুর সাইজ অনুযায়ী একটু কম বেশ করে নিতে পারেন। তো আমি হচ্ছে বডিটা কাটার পর এখানে পারপিনের জন্য কাপড় কেটে নিলাম। তো আসুন আমি এখন আপনাদেরকে সেলাইয়ের কাজটা দেখিয়ে দিই। প্রথমত এখানে হচ্ছে আমার চারটা পার্ট ছিল, তার কারণ এটা হচ্ছে থ্রি পিসের বেঁচে যাওয়া অংশে এই কাজটা করা হবে। তো আমি এখন মাঝখানে জয়েন করে নিব। মাঝখানে জয়েন করার পর একটা চাপ সেলাই দিয়ে নিলাম যাতে সেলাইটা দেখতে ভালো হয়, এবং বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিব। আমার পিছনের পাটের কাজ শেষ। একেবারে অনেক সহজ কাজটা, আপনারা একবার দেখলেই করতে পারবেন। এখন আমি হচ্ছে এখানে বোতাম দেওয়ার জন্য ঘাট করতেছি। তো প্রথমে একটা পার্ট করতেছি, এটা হচ্ছে বোতামের যে ঘাটটা হবে সেটা। তো আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কিভাবে কাজটা করেছি। পরের পার্টে আমি এখন আরেকটা পারপিন লাগিয়ে নিব। এই পারপিনে হচ্ছে আমার বোতাম লাগানো হবে। তো এই পার্টটা হচ্ছে আমি মুড়িয়ে এভাবে ভাঁজ করে কাজটা করে নিব। এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর বোতাম ভরার জন্য দুইটা চাপ সেলাই দিয়ে নিলাম, তাতে দেখতে সুন্দর লাগে। খুবই সহজ। আপনাদের বাড়তি যে কাপড়গুলো থাকবে সবসময় ওগুলো কাটিং করে ফেলে দিবেন, তাহলে দেখতে ভালো হবে। এখন আমি কাঁধের জয়েন দিয়ে নিচ্ছি। এটা মেবি হচ্ছে আপনার 1.5 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য। আপনারা আপনাদের বাচ্চার সাইজ অনুযায়ী বানিয়ে নেবেন। এখন আমি হাতার মধ্যে পারপিন লাগিয়ে নিচ্ছি। প্রথমে উল্টো করে সেলাই দিয়ে এবার সোজা সাইডে ভাঁজ করে দিলেই হয়ে যাবে হাতার পারপিনের কাজটা। তো থ্রি পিস বানানোর পর যে কাপড়গুলো বেঁচে যায় সেই কাপড়গুলো ফেলে না দিয়ে যদি আপনাদের ঘরে ছোট ছোট বাচ্চা থাকে তাহলে এভাবে সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে তাদের জন্য জামা বানিয়ে নেওয়া যায়। খুবই সহজ কাজটা। এই তো আমার হাতার কাজটাও শেষ। এখন হচ্ছে আমি সাইডের কাজটা করে নিব। তো আপনারা এখানে আগে যদি চান গলার সেটটা করে নিতে, গলা কাজটাও করে নিতে পারেন, পারপিন লাগিয়ে নিতে পারেন। তো আমি গলার কাজটা একটু পরে করব, আপনাদেরকে পরে দেখিয়ে দিব। আগে হচ্ছে আমি সাইডের কাজটা করে নিব। এখন হচ্ছে আমি এই জামার হচ্ছে বডির মাপটা দিয়েছি 12 ইঞ্চি। আপনারা আপনাদের বাবুর সাইজ অনুযায়ী বডির মাপ দিয়ে নেবেন। আর নিচে অল্প একটু আমি ফাঁকা রেখেছি অংশ, যাতে পরবর্তীতে আমি সেলাই দিতে পারি। কিভাবে সেলাইটা দেব আমি তাও আপনাদেরকে দেখিয়ে দিব। ফুল সেলাই দিলে দেখতে ভালো লাগে না, গোল গোল হয়ে যায়, সেজন্য একটু ফতুয়া সিস্টেম ফাঁকা রাখবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমার বডির কাজ শেষ। এখন আমি নিচের যে সেলাইটা দিতে হবে সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই কাজটা করি। দুই ভাঁজ করে মুড়িয়ে নিয়ে এই ভাঁজটা দিতে হবে। প্রথমে একটা ভাঁজ দিয়ে পরে আরেকটা ভাঁজ দিলেই কাজটা হয়ে যায়। আমি এটা মাপ দিয়ে দিচ্ছি। এখানে একটু কাজ আপনাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে এই সাইডের সেলাইটা, যেটা হচ্ছে কামিজের মধ্যে আমরা দিয়ে থাকি। তো আপনারা কাজ পারলে এতটুকু কাজ করতে পারবেন। কামিজ যেভাবে সেলানো হয় এই মোড়াটাও সেভাবে দেওয়া হয়েছে। তো এখন আমি গলার মধ্যে যে পারপিনটা দিতে হয় সেটা দিয়ে নিচ্ছি। হাতায় যেভাবে আমি লাগিয়েছি সেম প্রসেসিংয়ে গলার কাজটাও করতে হবে আপনাদেরকে।
আমার গলার কাজ শেষ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেই যে কত সুন্দর হয়েছে কাপড়টা, ফেলে না দিয়ে কত সুন্দরভাবে একটা জামা বানানো যায়। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।